আমার পুরো লুক এই যে আমি এভাবে রেডি হই, আর আমি সেম সেম ম্যাচিং করতে গিয়ে কন্ট্রাস্ট করে। বড় আপাও কিন্তু শাড়ি পরেছে আর আমি দুজনে শাড়ি পরে। আর এটা আমি হলো বড় মামির থেকে টোকাইছি। আসসালামু আলাইকুম, this is me Tanju. আশা করছি সবাই ঠিকঠাক আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে প্রোগ্রাম, মেন প্রোগ্রাম, সেটার বাজার করা হয়ে গেছে। সবে মাত্র বাজার করে নিয়ে আসলো, কি কি নিয়ে আসছে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে চাল, তারপরে অনেক অনেক বাজার করা হয়েছে, তেজপাতা, গরম মশলা। এই দেখেন কত কত বাজার করে নিয়ে আসছে। এখানে হচ্ছে শসা, যত মশলা লাগে, খিচুড়ি মশলা, কাঁচামরিচ, এগুলা তো তুলে ফেলো খালা। যে অনেক বাজার করে নিয়ে আসা হয়েছে। এখানে রাঁধুনি মশলা, এই যে, আর এখানে হলো যে লেবু, ডাল দুই রকমের, তো সব বাজার করে নিয়ে আসা হয়েছে। এখানে গল্প চলতেছে,
চুরিও হচ্ছে।
তো অনেক অনেক বাজার করে নিয়ে আসা হয়েছে। কালকে রান্না বান্না হবে। আর আমার নানা চুলা কাটা শুরু করে দিছে এখন, কালকে রান্না হবে, এখন চুলা কাটতেছে। এই যে আমার নানা, আর এই যে এখানে চুলা কাটা হচ্ছে, চুলা রেডি করতেছে। দেখো পাগল হয়ে যেতেছে আমার নানা, দেখো দেখো। আর এরই মধ্যে আরেকটা প্রোগ্রামও হবে, ওই নানা হচ্ছে একটা মিলাদ পড়াবে আজকে। দেখেন এরা বাজারের পরে দরকার হইলে কি পেট থেকে বাড়ি করে দিয়ে দিবে নাকি?
টান পরে লেবো, টান টান পরে পরে লেবো।
আমরা খাবো না একবেলা, সমস্যা আমরা
আর দেখে আমরা হচ্ছে শসা নিয়ে শসা খাওয়া শুরু করে দিছি। আর এদিকে রান্না বান্না হবে, ওই জন্য জমজমাট পরিবেশ। দেখেন এই জায়গায় খেলা করতেছে আমার ছেলে, আর এদিকে আবদিয়া খাওয়া দাওয়া করছে। কালকে রান্না বান্না হবে, তো এখানে সব কিন্তু কাটাকাটি হইতেছে, যে পেঁয়াজ রসুন যা যা আছে রান্না করার জন্য সব কেটে রেখে রেখে দিবে, কালকে রান্না হবে। আর আজকেও রান্না হইতেছে। আর আমাদের বাড়িতে একটা মিলাদ পড়ানো হইতেছে, এই যে ওইখানে হচ্ছে মিলাদ পড়ানো হইতেছে, রান্নাও চলতেছে। তো এখন হচ্ছে মামা আর শিনের বাবা হচ্ছে একটু বাইরে যাবে, কাজ আছে বাইরে। যে শিনের বাবা আর মামা রান্না করা হয়ে গেছে। নানা একটা মিলাদ দিছিল তার বাবা মায়ের, তো সেই মিলাদের খাবারই রান্না করা শেষ।
গরম গরম খিচুড়ি। এই দেখিয়ে জমজমাট পরিবেশ, বাড়ি ভরা মানুষ, আরো কিছু মেহমানও চলে এসেছে মামির বাড়ি থেকে। বেশ ঠান্ডাও পড়ছে, দেখা যাক কি কি হয়। আমার শিনের একটা ঘুম হলো, শিনের সাথে আমি একটু শুয়ে ঘুমালাম দশ মিনিট। দেখো তোমার ছেলে তাকাই আছে,
এই দশ মিনিট ঘুমাইছে বলে তোমার চোখটা হয়ে রয়েছে একদম পুরো গুলির মতো।
তোমার ছেলের গুলির মতো, তোমার ছেলের আমার এক অবস্থা।
দুইটাই এই দশ মিনিট কোনো ঘুম হইলো আব্বা?
এখন আমার ছেলেকে নিয়ে একটু ঘুরো, তোমার কাছে তোমার খুব মিস করতেছিল তোমাকে।
এই বাবা,
বাবাকে পাইছে, ফুল প্যাকেট করে রাখছি কারণ ঠান্ডা পড়ছে, প্রচন্ড ঠান্ডা পড়ছে। ঘুরো দুলাভাইয়ের সাথে। এই দেখেন স্মার্ট মেয়ে পুরো গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে। মেয়েটাকে কেমন লাগছে? গায়ে হলুদ শেষও করে ফেললা। কি পেয়েছো তুমি? এই বুড়িটাকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, একদম পরি লাগছে। তাদের ছোট ফুপ্পি তাদের এই ড্রেসগুলো বানিয়ে দিছে নাকি? দিয়ে কাটাকাটি চলতেছে, রান্না বান্না হবে এজন্য সময় লাগবে আর কি অনেক। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, বাইরে সবাই রেডি হয়ে গেছে। আজকে আমার একটু মানে লেট হয়ে গেল। আজকে আমি দুপুরে সবার আগে করছিলাম আর রাতে সবার শেষে হইলো। ওই বেবি কান্না করতেছিল, বেবির বাবা নাই, বেবির বাবা ঘুরতে গেছে, তো চলে আসবে, দেখা যাক কখন আসে। আর বাইরে প্রোগ্রামও শুরু হয়ে গেছে, সবাই রেডি হয়ে চলে গেছে স্টেজে। আমি সবে মাত্র রেডি হইলাম। এই যে আমার খালামণি রেডি হয়ে গেছে। খালামণির থেকে আমি একটা কানের দুল নিব,
এটা পড়লে পড়তে পারো। এই যে আছে, এটা আছে,
দেখি অনেক কিছুই তো আছে,
নথ আছে, যেটা মন চায়।
এত ভারী গহনা।
আছে। এই যে বানাইছিল কি কানের দুল কই আসলো?
কানের দুল কো?
কানের দুল কই?
কানের দুল তো দেখতেছি না, আমার তো লাগবেই কানের দুল।
কানের দুল রয়ে গেছে।
এই এটা কি একটা আছে, একটা নাকি টিকলি সাইডের?
এটা তো কানের দুল না, এটা তো ইয়ে সাইডে সাইডের। হ্যাঁ,
আমার লিপস্টিকটা হালকা হয়ে গেছিল, এখন আবার চেঞ্জ করলাম। বাইরে গিয়ে আবার পুরা লুক দেখাচ্ছি আপনাদের।
এটা মাথারটা আছে,
মাথার কি আর পরবো না, থাক।
কানের দুল টপ আছে।
দেখি কানের দুল মিললে মাথাটা পরলে ভালো লাগবে নাকি? গর্জিয়াস লাগবে কিন্তু, আপনারা বলেন তো গর্জিয়াস লাগবে না? রেডি হইলাম। প্রথম লিপস্টিকের কালারটা হালকা হয়ে গেছিল, গাঢ় করলাম। দেখলাম যে একদম পুরো সিম্পল, আমি কোনো জিনিস নিয়ে আসিনি, আমি বুঝতেই পারি নাই যে এত কিছু হবে। আসো বাবু, আসো আসো বাবা, এই যে মা আসো।
ওরে বাবা,
আমার সোনাটা আজকে খুব বিরক্ত করতেছে, আজকে শুধু বিরক্ত আর বিরক্ত।
ভালো মা লাগবে, মা মা মা।
তো তাকে খাওয়ালাম, এখন শুধু ঘুমাবে, এখন ঘুম পাড়ানোটাও কষ্ট হয়ে যেতেছে।
আমি ঘুম পাড়াচ্ছি,
মা ঘুমাবা তুমি মা?
ও বাইরে যাবে, দাও আমাকে দাও,
যা বাবা কাছে যা।
আসো।
তো এই যে শাড়ি টাড়ি ঠিক করে আসলাম, ভালো লাগতেছে আন্টি?
অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি একটু ভিডিও হুম
চলো তো এই যে এটা হচ্ছে আমার পুরো লুক। এই যে আমি এভাবে রেডি হয়েছি। শাড়িটা আমি খুলে দিছি, কারণ হলো অতটা ভালো লাগতেছিল না, আর বেবিকেও কন্ট্রোল করা লাগছে। এখন বেবিকে রেখে আসছে, জন্য শাড়ির আঁচলটা খুলে নিছি। আর এখন কেমন লাগতেছে সেটা জানাবেন। আর মামা মামিকে এখন হচ্ছে বের করা হবে, বের করে স্টেজে নিয়ে আসা হবে। তো চলুন। মামি আর আমি সেম সেম শাড়ি, ভালোই লাগছে নাকি মামি? হুম, ভালো লাগছে, ভালোই লাগছে, একদম কালারফুল হয়ে গেছে। আমরা মানে হঠাৎ করে সবাই এই কালারটা সিলেক্ট করলাম, এটা সবারই ছিল। আর বাড়িতে একজনের দুইটা করে শাড়িও ছিল না, এজন্য আর কি এটা সিলেক্ট করা হলো। সব পুরাতন শাড়ি, একটাও নতুন শাড়ি না। হ্যাঁ, এই যে আমার খালা আর আমি দুজনে শাড়ি পরেছি, কেমন লাগতেছে জানাবেন। খালাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। খালা কিন্তু চাইলে আমার জন্য একজোড়া কানের দুল আনতে পারতো, কানের দুল নিয়ে আসেনি।
নাই, আমার কানে দুল নাই, বিশ্বাস করেন একটা কানে দুল যদি চায় ওরা কানে থেকে নিয়ে যাইতে পারে।
খালার জামাই হচ্ছে সৌদি আরব থাকে, খালার জামাই সৌদি আরব থাকে, চাইলে একটা কানের দুল আনতে পারতো।
তাইলে না আমার দুল,
এটা কিন্তু আমাকে সে দেয়নি, আমার আরেক খালা আছে।
এটা কিন্তু আমার, তুমি তা জানো, এটা আমার দুল।
সত্যি হ্যাঁ, কোনটা?
জীবনেও না, জীবনেও না।
তোমার কি মনে হয় আমি পরেরটা পড়ি?
সৌদি আরবে বলো জামাই থাকে।
সৌদি আরব থাকলে কি হয়েছে, যে থাকে
ওকে বললাম খালা একটা কানের দুল আনা অনেক দরকার ছিল। এই যে এই যে আমার বড় আপাও কিন্তু শাড়ি পরেছে। বড় আপাকে বেশি সুন্দর লাগতেছে আমার থেকে, কারণ ওর এখন বয়সই সুন্দরের না খালা?
হ্যাঁ,
অনেক সুন্দর লাগতেছে মরিয়মকে।
পিছনে পিছনে তাজিলার নানু ঝগড়া করতেছে।
ও মাই গড, আমার আমার খালা কিন্তু আমাদের সাথে ম্যাচিং করতে গিয়ে কন্ট্রাস্ট করেছে। তার অনেক রকমের কালার চলে এসেছে তার শাড়িতে, বাট সুন্দর লাগতেছে।
মাল্টি কালার। এই জায়গায় সবাই এক রঙের না, এক রঙের, আমি শুধু আতরঙ্গি, কারণ আমার ছিল না।
আমাদের সাথে ম্যাচিং তো হয়েছে। হুম, আত্র ছিল না, সবাই পুরাতন শাড়ি পরেছে তো ও আর পাচ্ছিল না।
এটা আমার পুরাতনই, কিন্তু আমি হলো ম্যাচিংটা দিচ্ছি শারমিন আপুকে, আমি এটা পরেছি।
না ভালোই লাগতেছে, হুম ভালোই লাগতেছে।
খালামণি এই শাড়িটা একবার পরছিল শুধু।
ও এবার
একবার পরছি এটা,
আবদের।
এই যে আমার শারমিন খালাও একটা শাড়ি পেয়েছিল, কার থেকে টোকাইছো তুমি? এটা
এটা মিমের থেকে টোকাইছি।
মিম খালা থেকে টোকাইছে, আর এটা আমি হলো বড় মামির থেকে টোকাইছি। তো এই হচ্ছে আমাদের কালেকশন, আমরা সবাই সবার থেকে শাড়ি নিয়ে আর কি পরতেছি।
আমিও।
আমরা আমরাই তো ঠিক না, আপনারা তো আর না,
আপনারা খালি দেখবেন,
কি করা যায় খালা?
টোকাইয়াও সুন্দর জিনিস পরা যায়।
হ্যাঁ, এটা আমাদের না দেখলে আসলে বোঝা যাইতো না।
এটা বড় মামির।
এটা বড় মামির। হ্যাঁ, এই যে আমাদের বউ কিন্তু পুরোপুরি রেডি হয়ে রান্নাঘরে বসে আছে, আগুন তাপাচ্ছে। আর এই যে আমাদের মামা জামাই মশাই।
আমি অনেক কষ্টে আছি বছর, তোমরা এই যে গায়ে হলুদের অনুষ্ঠান তছনছ
চলো চলো শুরু করে দেই।
দেরি করছো, দুইটা বাজে এখন।
করে দিয়েছে, দেখছো রাত বাজে দুইটা, হ্যাঁ দেখছো, ঠিক আছে দাও।
অনেক কয়টা বাজে? দুইটা। তাহলে দুইটারে কয়টা হবা?
এখন
আমার এই আজান তো আগে আজান একটু পরে আবার
বারোটা বাজবে। শুরু করি, চলো চলো চলো।
এবার গান ছেড়ে দাও। গান রেডি।
গান গাই কই শিল্পী গান গা।
কি শিল্পী
যেটা তুই পারো সেটাই গাবি। তুই কি স্কুল যেটা গা?
কই বড় মামা কই?
গা গা গা।
আমার রসিয়া হাতের উপর বসিয়া
ওই লোক গাইতে
একখানা গান বানাইছে দোতারা বাজাইয়া মানুষের মন মাজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মাজাইয়া, গলা সাইরা গান ধইরাছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া।
আমার মাঝখানে থাকতে আপনার সামনে যেতে।
ওই জায়গা আপনি যাবো না।
আর আর ঘুরিস না বোন।
বাপ আব্বা তো এই কি
লা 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 লা। আমি রাখেন।
আমরা স্টেজে চলে এসেছি, এখন আমরা ছবি টবি তুলবো একসাথে।
তাহলে ওই ওইগুলো আনবেন না আপনি? নিয়ে বলুন।
হ্যাঁ না, এটা কার? এটা কার? আমরা এখন প্লেট প্লেট নিয়ে আসবো। তুই জুতাটা চেঞ্জ করে আয় যা। ও আমার ছোট বোন, থাকবো ছোট বোনের মতো না বলেন।
তুমি এটা পা দাও।
খাবারের প্লেট সাজাচ্ছে তিনটা, তার মধ্যে যেটা সুন্দর সেটা আমি নিয়ে আসছি। ফলের একটা ঝুড়ি।
আর মরিয়মের হাতে কি?
আমার হাতে ক্ষীর।
পায়েস। বাহ,
এই খাবার নিয়ে আয় বললাম।
তোমাকে পাত্তা দেয় না।
ম্যারেজ ডে তো এই জন্য আর কি এমন হচ্ছে। অত মানুষের তো দরকার নাই, প্লেট মাত্র তিনটা, আর একজন আসলেই হবে।
ওই পাশে ওই পাশে তাহলে ওই পাশে।
তোমার ঝুড়িতে কি আছে?
আমার ঝুড়িতে ফল আছে।
এর শাহজাদি
আমার মতো মিষ্টি।
না না, এ হচ্ছে ফলওয়ালি আর এ হচ্ছে পায়েসওয়ালি, আর একটা কি আছে?
মিষ্টি।
আরে দুই বলবো, ই অনেক ভারী।
কে দিবে কে দিবে?
না না না, অনেক ভারী, অনেক ভারী, ওজন বেশি,
ভাইয়া নিয়ে দেন।
ওজন বেশি মনে হচ্ছে।
আমি বসো, চুপ করে বসো, প্লেট আসতেছে। খাবা না?
বেশি করে প্লেটে
এই খাবে, এই।
আরে ফুলছিলা ফুলছিলা সবচেয়ে ভালো।
ফুলচিটাও এই তো হ্যাঁ, ওরাই বোনেরা
ভালো একটা সিন করতেছে, দেখেন।
আয় হায়,
বোনেরা মিষ্টালি এই দুজন।
আল্লাহরে বাঁচাই গেলাম কি বা
আল্লাহ কাছে দোয়া ওই যে ফলালি তাই তো না হয়।
এই যে ফল আলি দেন, ফল নিয়ে এসেছি।
এটা ফলালি
আল্লাহরে না হইলে আইবো কারা?
আর পাশে হলো পাশালি বিয়া।
শুন, এ জায়গায় একটা চালাকি হইছে, একটা করে পাবি, অর্ধেক করে যার মন চাইবো ছুড়ে পুরাটাই নিয়ে যেতে পারে।
এই ফলে যা, ফলে ঢুকে নিছে, ফলে ঢুকে নিছে।
এই যে আনার আছে, সবই আছে, ঠিক আছে?
আগে টেকনিক দেখাই দিল। চামিচ আনছিস নি খাইতে দিঙা?
যে যত চালাকি করবো তার সাথে তার তত চালাকি হবে।
চামচ নাই।
গেলাম
এই একটা আপেল কলম কাপড় দাও।
হায় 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 হায়, আমি আমি ছালাই দিয়েছে।
ইসি রে
দেখ,
তোমার স্বামী জানোই
আমি জানি যাইতেছে মিমার কাছে আমি।
ওই যে পথে পড়ে গেছে, দাও খুঁজে দাও, খুঁজে দাও।
ওরে বাবা রে, তোমরা এই গরিব, তোমরা স্বামী দাও নাকি এনে?
সর্বনাশ, আয় হায়,
হাতে তালি হবে।
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 গহনা, মোর পিয়া ঘরে আজ এসেছে। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 গহনা, মোর পিয়া ঘরে আজ এসেছে। সজল কেন আজ এমন দিন, ও সূরজ ঝলমল করো এখন আজ এমন দিন। ও মেঘ বাদল সজল কেন আজ এমন দিন, ও সূরজ ঝলমল করো এখন আজ এমন দিন। ও ঝর্ণা বহনা ঝিঝি গহনা রিমঝিম গো গহনা রিমঝিম। ঝুঝু ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শন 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 গহনা, মোর পিয়া ঘরে আজ
যে বাবা একটা শর্ট সুন্দর সেলিব্রিটি।
না,
ঝুঝু ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা
এ রে দাও টাকা দাও না।
আজ এসেছে।
কয় টাকা দিলে?
সাইবিন
আরে হাততালি হবে, হাততালি কই?
এ রে, এ পাঁচ হাজার টাকা দিছে। এই সাইবিন ঘুরো না, ঘুরো সাইবিন। এ I high, কত বড় টাকা।
ও দেখা কই টাকা, কই টাকা কই?
এ টাকা কুড়াও, টাকা কুড়াও। আল্লাহ, কই কত টাকা পাইলো?
এবার গোনা হবে কয় টাকা পাইছে।
ওকল বসো, ওকল বসো।
এবার আমিও নাচবো,
তাবিয়া, তাবিয়া ওকল বসো।
টাকা আরো দরকার,
আমারও টাকা দরকার।
তাবিয়া
সবারই টাকা দরকার, আমার টাকা দরকার।
এ বাবার বাবা তোমার টাকা দরকার, শুরু করে দাও।
আমার আমি এই তো আমি না তুই টাকা দিবা না মামা?
টাকা দুটো নিয়ে
ম্যাডাম টাকা নিয়ে চলে যেতে
এই
এই ম্যাডাম টাকা নিয়ে কই যায়? দোকানে টাকা নি।
কয় টাকা গুইনা দেই।
হাই হাই, টাকা নিয়ে ভাই কেন টাকা
যাও।
এখানে আসো,
হ্যাঁ, দুলাভাই লাগে গণগা যাও।
দুলাভাই দিব না আরো গুনোগা যাও।
এখানে থাও। হ্যাঁ এবার গোনো।
দেখি তো কয় টাকা পাইলো। আল্লাহ রে আল্লাহ, আমার তো
আচ্ছা দাঁড়াও, ধরো, এই ধরো। আগে বড়, আগে বড় কোনটা?
বড় থেকে শুরু। এবার দাঁড়াও,
চলেছো মিস চলেছো।
এই ধরো,
তাবিয়া কত টাকা পাইলো এ?
এটা ধরো।
আমি তত টাকা গুনতে পারবো না শুনে বাবা।
এই যে আমাদের তাবিয়া নাচে কত টাকা পাইছে দেন। ই ভাই ছয় জন লাগলো টাকা গুনতে, বাবার বহু টাকা পাইছে রে।
টাকা সবাইকে
অনলাইন টাকা লোভে সবাই নাচবো।
নাচবো তো আমিও, দেখি কয় টাকা পাই, সবাই নাচবো।
কয় টাকা, কয় টাকা গোনো?
গণ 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 টাকা গণ। মামা টাকাটা কি করবা? হ্যাঁ
টাকা গণনা চলছে, সেই ভোট গণনার মতো টাকা গণনা চলছে।
টাকা টাকাটা কি করবা? হ্যাঁ মামা, মামা টাকাটা কি করবা?
কত? আল্লাহ, কাকে দিলাম রাজার পাট?
না হয় একশো আশি, আর এখানে হলো পঞ্চাশ।
একশো।
কোনে একশো আশি, ওখানে আট,
হ্যাঁ এই যে খুচরা একশো আশি।
আচ্ছা
বিশ টাকা তো আটটা।
না এ ইয়ে মিলে
এখানে একশো আশি।
আচ্ছা
একশো আশি।
যাক,
ফকির বানাই দিলাম।
পাঁচ ছয় সাত আট নয়, ওই হাজার টাকার কাছাকাছি নাও।
হাই হাই পাঁচ হাজার টাকা হয়ে
হ্যাঁ হাজার টাকার উপরে
হ্যাঁ হাজার টাকা।
গেছে, পাঁচ হাজার টাকা।
অনেক টাকা।
ও
কালকে আমাদের পার্টি দিবা, রেস্টুরেন্টে দিয়ে খাওয়াবা।
হ্যাপি, তুমি হ্যাপি তাবিয়া?
অনেক হ্যাপি তাবিয়া।
তবে অনেক
খুশি হয়েছো মামা? তুমি অনেক খুশি হয়েছো না?
এটা তোমার এটা তোমার পরিশ্রম, কাউকে দিবা না তাবিয়া।
এবার আমি না,
এটা এটা তুমি অনেক পরিশ্রম করে নাচ দিছো, তোমার এটা অনেক ই হয়েছে, তুমি কাউকে দেওয়া হবে না।
এটা তোমার।
কি নাচ বাবুর লাগে না? শসা সব খেয়ে লাইলো। আমাদের গায়ে হলুদে এই টুকটাক হইলো
আন্না ইখা কাজে ঘরে যে খিচুড়ি আছে,
গায়ে হলুদ আর কি। শীতের ভেতরে ভাই সবাই কাবু চলে গেছে সবাই।
যা ঘরে খিচুড়ি আছে, খিচুড়ি খাগা।
মামি খবর না
মনে আছে তুই কটা মিষ্টি খাইছিলি?
ওই অবস্থা দৌড়াইতাছে। আমরা অনেক এনজয় করতেছি ভাই, আমরা একটু নাচানাচি করতেছি। গান পারি না ভাই। এই যে রাত একটার উপরে বাজে, শুধু আমি একা আছি আর সবাই নাই। পুরো মানে ভূত ভূত লাগতেছে না একটু বলেন তো কেমন লাগছে আপনাদের কাছে বিষয়টা? আমি এখানে আবার যে মাথার এটা খুলে ফেললাম। আর সবাই গেল হচ্ছে সাদিয়া খালামণিকে দিয়ে আসতে। সাদিয়া খালামণির বাড়ি একটু দূরে, তো ওখানে দিয়ে আসতে গেছে আম্মুরা। আর আমি এখানে বসে দুই তিনটা শর্ট করলাম। এত সুন্দর করে রেডি হয়েছে, আমি তো আজকে সবার পরে রেডি হয়েছি, এই জন্য ছবি টবি তুলতে পারিনি। তো এখন নিজে নিজে একা একা বসে বসে এই স্টানের সাহায্যে ছবি তুললাম। তো এখন আবার ঘরে যাব, তারা কখন আসে দেখা যাক। আমি ঘরে চলে যাই, কারণ শিনের বাবা এখনো খায়নি। আমি এখানে সবার সাথে এনজয় করতে করতে নাচ টাচ করলাম, সবার সাথে একটু এনজয় করলাম। আসছি আসলে এনজয় করতে, না হয় এই মুহূর্তে আমি আসতাম না, আমি আসলেও আর বেশ কিছুদিন পরে আসতাম। তবে ইচ্ছা ছিল এবার নানি বাড়িতে এসে বেশ কিছুদিন বেড়াবো, বাট এমন একটা টাইমে, এই টাইমটাতে তো আসলে দেশের অবস্থা তেমন একটা ভালো না। তো ইচ্ছা ছিল থাকবো অনেকদিন, বাট বেশি দিন থাকা হবে না, প্রোগ্রাম শেষ হলেই আমরা চলে যাবো আর কি। তো তাছাড়া আমার অনেকগুলো কাজ আছে, আমি অনেকগুলো কাজ পেন্ডিংয়ে রেখে তারপর এখানে এসেছি। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে তুমি বিজনেস, এত সুন্দর বিজনেসটাকে নষ্ট করো না, তুমি এখানে এসে সময়গুলো নষ্ট করছো। আসলে সব কিছুর টাইম দিতে হয়। এখানে আমার ফ্যামিলি আছে, তো আমার নানা বাড়িতে আসলে খুব এনজয় হয়। নিজের একটু কাজের মধ্যেও নিজের একটু ইয়ে শান্তিরও দরকার আছে, নিজের একটু এনজয়েরও ব্যাপার স্যাপার আছে। এই জন্য আসলে নানি বাড়িতে আসি, ভালো লাগে, সবাই অনেক আনন্দ করে। তো কাজও হচ্ছে, ওইখানে আমার লোক রাখা আছে, আমার অনলাইন অফলাইন সবই সামলানো হচ্ছে। এখানে আসি তার মানে যে কোনো কাজ করতেছি তা না, তবে আমি এখান থেকে গিয়ে আবার অনেকগুলো কাজ একসাথে হয়ে গেছে, সেটাও করব। আমার অনেকগুলো কাজ জমা হয়ে গেছে। তো অনেক কিছুই আর কি, সবকিছুই লাইফে মেনটেন করতে হয়, এনজয়ও করতে হয়, তাই না বলেন? তো আমি কিন্তু আমার ফাইনাল লুক দেখাতে পারিনি, সবাই চলে আসতেছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি না এই যে এটা এই করছিলাম, করার পরে আরো বেশি স্মার্ট লাগতেছে, তাই না বলেন? এখন বেশি সুন্দর লাগতেছে। তো তারা চলে আসতেছে, আসুক, তারপরে আমি ঘরে যাই। মনে হয় না আর কেউ বসবে, আমার হাজবেন্ডকে খাবার দিতে হবে, আমি চলে যাবো আর কি। এই নাও খালা, তোমার এটি দিয়ে আমি ঘরে যাবো ভাবছি। ধরো এই এই গেল গেল গেল, ইস।
ইস রে, যে সরমদানি এই নষ্ট হওয়া নাকি নাকি আমি এইও বুঝি না।
এটা দেখলো আমার মনে
আমার জামাইয়ের খাবার দেওয়া হয় না, আমার এখন মনে পড়তেছে মনে হয় ঘুমাই গেছে নাকি আল্লাহ জানে। মোবাইলটা নিয়ে যাই গা। সদবত না? ঠিক আছে। তো এই যে আমরা এখন সবাই চলে আসলাম একসাথে। এখন আমি না বাদ দিই, আমি ভুলে গেছি গিয়ে দেখি ঘুমাই গেছে নাকি। খাবার টাবার নিয়ে যায় দুজনে খায় নিয়ে। বাপ বেটা দুইজনে মনে হয় ঘুমাই গেছে নাকি। ঘুমাওনি? ঘুমাওনি? এন শোনা বাবা, ডাক দিতে পারতা, কাউনি, আমি ভুলে গেছি। মানুষ আমার বকবো। তুমি তো মনে হয় বাইরে থেকে একটু খায় আসছিলে না? খাওনি? আচ্ছা আমি খাবার দিচ্ছি।
এখন খাবো না, এখন রাত দুটো বাজে।
এই দেখেন আমি এটার জন্য এখানে আসছিলাম। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় দুইটার উপরে বাজে। এই যে সব মশলা টশলা বাইটা রেখা দিছে, এটা ব্লেন্ডার করে রেখা দিছে। রান্না বান্না হবে, সকালবেলা উঠেই দেখবো রান্না বান্না শুরু হয়ে গেছে। কিসে প্লেটটা রেখে আসি। ওটা খাবা না কেন?
ভালো লাগছে না।
এক খা, এক চামচ দুই চামচ খাইতে।
খাইলাম দুই চামচ।
ও আচ্ছা ঠিক আছে, তো রেখে আসি। তো ঠিক আছে, আমরা ঘুমাবো, বেবি ঘুমাচ্ছে। আল্লাহ হাফেজ।